আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি পারফেক্ট ওয়েতে পরোটার খামি বানানো দেখাবো। এর জন্য আমি একটা ডিম নিয়ে নিয়েছি, ডিমটা ভেঙে দিয়ে দিয়েছি এবং দুই চামচ চিনি নিয়েছি। আমি ময়দা ব্যবহার করব কিন্তু আড়াইশো গ্রামের মতো। তো তার জন্য যে যে উপকরণ যতটুকু লাগবে ততটুকু রেখে দিচ্ছি। পানি দিয়েছি দুই চা চামচ পরিমাণ হবে। আর আমি সয়াবিন তেল এড করবো তিন চামচ পরিমাণ হবে এই চামচের। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, আপনারা পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন। এখন আমি এটা একটু মিক্সড করে নিচ্ছি, ভালোভাবে মিক্সড করে নিতে হবে। মিক্সিং করা কমপ্লিট হয়ে মোটামুটি হয়ে আসছে। এরপর যে আমি গুঁড়ো দুধটা অ্যাড করছি, দুই চামচ পরিমাণ গুঁড়ো দুধ অ্যাড করছি। এবার আমি অনেক ভালো করে মিক্সড করে নিব, একদম কোথাও কোনো দানাদার দলাপাকা থাকবে না, এভাবে মিক্সড করে নিতে হবে। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি ময়দা। এটাকে আমি এখন মোটামুটি মেখে নিচ্ছি। ভালোভাবে সবগুলো উপকরণ যেন মিশে যায় সেদিকটা খেয়াল করে মেখে নিতে হবে। যখন সবগুলো উপকরণ ভালোভাবে মিশে যাবে ময়দার সাথে, তখন এর মধ্যে আমি অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। এরকম যখন ঝরঝরে হয়ে যাবে তখন এটা মিক্সটা কমপ্লিট হয়েছে মনে করতে হবে। এরপর আমি পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি একটা পারফেক্ট do তৈরি করে নিব। ডোটা কিন্তু বেশি নরম বা বেশি শক্ত করা যাবে না।
টিভি দেখো কেন? ভাইয়া বাইরে গেছে, তুমি বাইরে যাও।
Do complete করা হয়ে গিয়েছে। এর উপরে আমি একটু তেল পলিশ করছি।
দেখো ভাইয়া কি করে বাইরে।
তেল পলিশ করে এটাকে আমি রেস্টে রেখে দেবো একটা পলিতে ভরে।
না, টিভি একদম ঢুকাই পাশামো।
এক ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দেবো। এক ঘন্টা পরে আমি এবার বের করে নিয়েছি। এখন আবার একটু মথে নিচ্ছি। মথে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি একটা মোটা রুটির মতো বেলে নিয়েছিলাম, এ থেকে আমি টুকরো টুকরো করে আলাদা করে নিচ্ছি। পরোটার জন্য আসলে ছোট ছোট বলের আকৃতি আমি কেটে নিয়েছি। এখন আমি এটা দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন আমি আবার বেলে নিচ্ছি। পারফেক্ট পরোটা তৈরি করতে হলে এভাবেই আসলে এতগুলো প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। একবার আমি প্রথমে বেলে নিয়েছি, এর উপরে কিছুটা ময়দা ছিটিয়ে দিয়েছি এবং একটু তেল দিয়ে আবার এটাকে আমি ফোল্ড করে রেখে দিব। এরকম করে আমি দশ মিনিটের জন্য আবার রেখে দিব। এটাকে আমি অন্যভাবে একটু ফোল্ড করেছি, পেঁচিয়ে নিচ্ছি। যে কোনো ডিজাইনে আসলে পরোটাটার ফোল্ডটা করা যায়। বেলে নিচ্ছি এখন আমি আবার ফোল্ড করে কিন্তু আমি দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম ঢেকে। এখন আবার আমি একটু বেলে নিচ্ছি। বেলে নিয়ে আমি এটা ভেজে নিচ্ছি। সবগুলো পরোটাই আমি এভাবে ফোল্ড করে রেখে তারপরে আবার দশ মিনিট পরে আবার বেলে নিয়ে ভেজে নিব। তো প্রথমে আমি আর তেল ছাড়াই ভেজে নিয়েছি, তারপর কিন্তু আমি তেলটা অ্যাড করছি সেটা আমি দেখাতে পারিনি। প্রথমে দুইবার আমি তেল ছাড়া উল্টে নিয়ে তারপর আমি তেল দিয়ে একটু ভেজে নিয়েছি। তো প্রত্যেকটা পরোটাই আমার কতটা পারফেক্ট হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে আপনারা তৈরি করার চেষ্টা করবেন, তাহলে সফট হবে এবং খেতে অনেক মজা হবে। বিশেষ করে সকালের নাস্তায় একটা ডিম পোচ যদি হয় আর এক কাপ যদি দুধ চা হয়, তাহলে কিন্তু পরোটাটা বেশ জমে যায়।